Audio Jungle.
নমস্কাৰ, হেল্ল' বন্ধুসকল আৰু বান্ধৱীসকল, আজি মই উপস্থিত আছো আমাৰ নগাঁও হয়বৰগাঁও ৰাধা গোবিন্দ মন্দিৰ। ইয়াত ভাগৱত পাঠ হৈ আছে। আপোনালোকক ভাগৱত পাঠখিনি গোটেইখিনি দেখাই আছো। আপোনালোকে মনোযোগ সহকাৰে ভিডিঅ'টো চাই থাকক। মই ভিডিঅ'টো এতিয়া আৰম্ভ কৰি আছো।
এই জন্য গুরু কৃপাই কেবল, গুরু কৃপায় রাখবে বলছে শাস্ত্রে, ধ্যানমূলক গুরু মূর্তি। যদি গুরুকে ধ্যান করতে হয় গুরুর মূর্তি ধ্যান করুন। মন্ত্রমূলক গুরু বাণী, যদি কোনো মন্ত্র জপ করতে হয় গুরুর বাণী জপ করুন। কৃপামূলক গুরু কৃপা, গুরুর কৃপা, এইভাবে আমাদের সফল হওয়ার রাস্তা কেবল গুরু। এই জন্য গুরুর নির্দেশ পালনে সচেষ্ট হলে সে পৃথিবীতে ভগবানকে লাভ করতে পারবে। এটাই ভগবানকে লাভ করার রাস্তা। তাই আপনারা, আপনাদের কাছে আমাদের বিনম্র নিবেদন, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ সারা পৃথিবী ব্যাপী একশো একান্নটি দেশে প্রচার কার্য চলছে। সারা পৃথিবীর মানুষ এটাকে গ্রহণ করছে। সারা বিশ্বের মানুষ, মুসলিম কান্ট্রিগুলো তো এখন আমাদের এই প্রভুপাদের গীতা, প্রভুপাদের রামায়ণ, মহাভারত আরবে সিলেবাসে স্কুলে পড়াশোনা করছে সিলেবাসে। কিন্তু আমরা ভারতবাসী, আমাদের কৃষ্টি, আমাদের ঐতিহ্য, আমাদের ঋষি প্রধান দেশ, সনাতনী দেশ, আমরা কত কিছু আমাদের পৃথিবীর সব থেকে বাতাবরণ ভারতবর্ষে, কারণ ভগবান সকলে ভারতবর্ষেই প্রতিবার আবির্ভূত হয়ে সারা বিশ্বকে ধন্য করেছেন। এইটাই আমরা ভুলে যাচ্ছি, আমরা বিদেশি সংস্কৃতিকে ডেকে নিয়ে আসছি, আর আমাদের যে নিজের সংস্কৃতি, ভগবত ভক্তি, পিতা মাতার সেবা, এই যে ঐতিহ্য সবকিছু হারিয়ে ফেলে আমরা আলাদা হয়ে যাচ্ছি, যার ফলে এই দুঃখ কষ্ট চলছে। এখনো মনে রাখবেন, এই সাধুরা, মহান সাধুরা এই ভারতবর্ষে এখনো আছে জন্য পৃথিবী ঠিক করছে।
আমাৰ নগাঁও ৰাধা গোবিন্দ মন্দিৰৰ ভাগৱত পাঠখিনি চাই পেলাই যদি আপোনালোকে ভাল পাইছে, অবশ্যই এটা লাইক কৰিব আৰু শ্বেয়াৰ আৰু ছাবস্ক্ৰাইব কৰিবলৈ একেবাৰে পাহৰি নাযাব। চবকে চবৰ আগতে মোৰ ভিডিঅ'টো পাই থাকিব। মই ভিডিঅ' আজি ইয়াতে কৰিলোঁ, ধন্যবাদ।